পাকিস্তানি কোনো মন্ত্রী আমলা যখন এই দেশে আসেন, তারা বলেন, তারা বাংলাদেশিদেরকে ভাই ভাবেন, খুব কাছের মানুষ ভাবেন, আমাদের রক্তের সম্পর্ক। তো আসলে বাস্তবতা কি বলে? আপনারা এটার একটু চিত্র আমি বিশ্লেষণ করতে চাই। পাকিস্তানের করাচি সহ বিভিন্ন জায়গায়, স্পেশালি করাচিতে 30 থেকে 35 লক্ষ বাংলা ভাষাভাষী লোকজন আছেন। বাংলাদেশেও বিহারি সম্প্রদায়ের লোকজন আছেন। আপনি এ দুটো সম্প্রদায়ের অবস্থান যদি তুলনা করেন, তাহলেই বুঝতে পারবেন যে তারা আমাদেরকে কতটুকু ভালোবাসে, আমরা তাদেরকে কতটুকু চাটি। আমাদের দেশে যারা বিহারি আছেন, তারা হাইকোর্টের রায় অনুযায়ী 71 সালের পরে যাদের জন্ম, তারা সবাই বাংলাদেশি। এখন এই দেশের যত নাগরিক সুযোগ সুবিধা আছে, সব তারা পান। তারা নির্বাচন করতে পারেন, তারা মন্ত্রী হন, তারা এমপি হন। ঢাকার মিরপুর, মোহাম্মদপুর অনেক কিছু তারা নিয়ন্ত্রণ করেন এবং যারা ক্যাম্পে থাকেন, তাদের বিদ্যুৎ বিল সহ আমাদের সরকার বহন করে থাকেন। কিন্তু পক্ষান্তরে পাকিস্তানে দেখেন, তারা আজ পর্যন্ত সেখানে নাগরিকত্ব পাননি। এবং পাকিস্তানে যারা আছেন বাঙালিরা, তারা তার কালচার ভুলে যাচ্ছে। তাদের অনেকেই আজকে বাংলা বলতে পারেন না, সেখানে বাংলা পড়াশোনার কোনো সিস্টেম নেই, তাদের চাকরি নেই, তাদের নাগরিকত্ব নেই এবং তারা কখনো বাংলাদেশে আসবে স্বপ্ন পর্যন্ত দেখেন না। কিন্তু এখন পর্যন্ত এই দেশে যারা বিহারি আছেন, তাদের একাংশ এখনও নিজেদেরকে আটকে পড়া পাকিস্তানি বলেন, এই দেশের নাগরিকত্ব নিয়ে, এই দেশের সুযোগ সুবিধা নিয়ে। তারা স্বপ্নে পাকিস্তান দেখেন। বাংলাদেশ পাকিস্তান খেলা হলে, আমি মিরপুরে ছিলাম, তারা পাকিস্তানকে সাপোর্ট করেন। বাংলাদেশের প্রতিটি উইকেট পড়াতে তারা আনন্দিত হন, হাততালি দেন। পাকিস্তানের প্রতিটি ছয়ে চারে সেখানে তারা আনন্দে উদ্বেলিত হন। তো সেই জায়গায় যখন পরস্পর বিরোধী অবস্থান দেখি, যখন দেখি এই দেশে বিহারিরা অনেক ভালো অবস্থানে আছে, তারা ভালো থাক আমরা চাই, তারা এই দেশের কাগজে কলমে হলেও নাগরিক, যদিও তারা এই দেশকে ধারণ করেন না, তারা পাকিস্তান থেকে ধারণ করেন। পক্ষান্তরে যেসব বাঙালিরা পাকিস্তানি আছেন, পাকিস্তানকে ধারণ করেন, তারা সে দেশের নাগরিকত্ব আজ পর্যন্ত পাননি। এটাই হচ্ছে পাকিস্তানের বাংলাদেশ প্রীতি। তারা যতই বলুক না কেন আমরা বাংলাদেশকে ভালোবাসি, বাস্তবতা এই, তারা বাংলাদেশকে ভালোবাসেন না। তারা যখন পাকিস্তান আমলে বলতো, তোমাদের সাথে আমাদের তো যায় না, তোমরা কীভাবে টয়লেট করতে সেটাই তো জানো না, তারা আমাদেরকে চাকর বাকর ভাবতো, তারা আমাদেরকে অসভ্য ভাবতো, তারা আমাদেরকে নিচু ভাবতো, তারা আজকেও কিন্তু আমাদেরকে তাই ভাবে। কিন্তু ডিপ্লোম্যাটিক কারণে তাদের কেউ যখন আসে, তখন তারা এই কথাগুলো বলে যে বাঙালি এবং পাকিস্তানি ভাই ভাই, আমাদের রক্তের সম্পর্ক। কিন্তু তাদের কার্যক্রম বলে তারা আমাদেরকে ভাই ভাবেন না, তারা আমাদেরকে এখনও ভৃত্যই ভেবে থাকেন। কিন্তু আমাদের চাটার অভ্যাস যায়নি বলে আমরা এখনও তাদেরকে চাটি।